আজকে আপনাদের জানাবো কিভাবে আহুতি দিতে হয় এবং কিভাবে নিক্ষেপ করতে হয়। তো আহুতি বিভিন্ন ক্রিয়ার ক্ষেত্রেই কিন্তু আহুতি বিষয়টা রয়েছে। যেমন ধরুন কোনো হবন ক্রিয়াতে অনেক সময় অনেক দ্রব্য আহুতি দিতে হয়, বা কোনো পুজোর সময় বিভিন্ন দ্রব্যকে আহুতি দিতে হয়। আবার যখন কোনো তাবিজ কবচ ইত্যাদিতে প্রাণ প্রতিষ্ঠা করা হয় তখনও সেখানে আহুতির ব্যাপারটা থাকে। তো আহুতি কিভাবে দেবেন? ধরুন আমি তিল আহুতি দেব। তো আহুতি দেওয়ার জন্য যে কোনো দ্রব্য হতে পারে, আহুতি দেওয়ার নিয়মেই আমরা আহুতি দেব। আহুতি কিভাবে দেব? ধরুন এখানে একটি অগ্নিকুণ্ড রয়েছে হবন করার জন্য। তো আমরা প্রথমে হাতে এইভাবে তিল নেব, তিল নিয়ে আহুতি আমরা এইভাবে দেব। ধরুন যেখানে হবন হচ্ছে সেই হবনকুণ্ড থেকে আমরা অনেকটা দূরে বসে আছি, সেক্ষেত্রে আমরা কি করব, তিলটা এভাবে নেব। হাতটা দেখুন কিভাবে আমি রেখেছি, তিলটা এরকম নিলাম, নিয়ে এইভাবে আমরা দিয়ে দেব। এটাই হচ্ছে আহুতি। আবারও দেখাচ্ছি, দেখুন তিলটা নিলাম, যদি আমরা দূরে বসে থাকি, ধরুন হবনকুণ্ড এইখানে আছে, তাহলে আমরা এখান থেকে তিলটা ডান হাতে নেব, দিয়ে এইভাবে ছুঁড়ে দেব। এটাই হচ্ছে আহুতি। এইভাবে দিতে হবে সর্বদা। এবং যদি কাছে থাকি আমরা হবনকুণ্ডের, তাহলে আমরা কি করব, সেই দ্রব্যটি হাতে নেব, এইভাবে সে অগ্নিতে দিয়ে দেব। এটাই হচ্ছে আহুতি। এখন আপনাদের জানাবো নিক্ষেপ আপনারা কিভাবে করতে পারবেন। তো নিক্ষেপ কিন্তু তন্ত্রক্রিয়াতে বিভিন্ন ক্রিয়ার ক্ষেত্রেই নিক্ষেপ বিষয়টি রয়েছে। যেমন ধরুন কোনো কাঠকে নিক্ষেপ করতে হবে আপনাকে জ্বলন্ত চিতায়, অথবা দেখা যায় কোনো কিছু দ্রব্য আপনাকে নিক্ষেপ করতে হবে কারো বাড়িতে। আর আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম জল দর্পণের, সেখানেও নিক্ষেপের বিষয়টি রয়েছে। তো নিক্ষেপটি আমরা কিভাবে করব? যদি আমরা কোনো দ্রব্য নিক্ষেপ করি, ধরুন আমরা তিল নিলাম বা সরিষা নিলাম, সেটাই কিভাবে নিক্ষেপ করব? যদি হবনকুণ্ডে আমরা নিক্ষেপ করি, সামনে যদি বসে থাকি তাহলে এভাবে আমরা নেব, দিয়ে এইভাবে ছুঁড়ে দেব অগ্নিতে, এইভাবে নেব, এইভাবে ছুঁড়ে দেব, তাহলে ওটাই হচ্ছে নিক্ষেপ। আর যখন কোনো ধরুন তিন আঙুল পরিমাণ বা চার আঙুল পরিমাণ আমাদের কোনো কাঠ নিতে হবে সেটাকে নিক্ষেপ করার জন্য, তো চার আঙুল পরিমাণটাও আমি আপনাদের বলে দিচ্ছি। চার আঙুল মানে এরকমভাবে এক আঙুল, হুম মানে এই যে লম্বায় আপনারা দেখছেন আঙুলটিকে, আমি একটি মেচিস দিয়ে দেখাচ্ছি, এটা ধরুন এক আঙুল পরিমাণ রয়েছে।
আবার এভাবে এক আঙুল, দু আঙুল, এরকমভাবে কিন্তু আঙুলের পরিমাণ হয় না। আঙুলের পরিমাণ কিভাবে হয়? চার, ধরুন চার আঙুল পরিমাণ কোনো একটি কাঠ নিতে হবে, তাহলে এই যে আঙুলের লম্বালম্বিভাবে রয়েছে আঙুলটি, এইভাবে কিন্তু মাপটা নেওয়া যাবে না, মাপ এইভাবে নিতে হবে, এইখান থেকে এইখান অবধি, এটাই হচ্ছে চার আঙুল। আর যদি তিন আঙুল পরিমাণ হয় তাহলে এই যে তিন আঙুল এইখান থেকে এইখান পর্যন্ত এই যে দূরত্বটা রয়েছে এটাই হচ্ছে তিন আঙুল। তো এখন আমি ম্যাচিসটি দিয়ে, এখানে একটি গ্যাস লাইট রয়েছে দেখুন, এই গ্যাস লাইটটি দিয়ে আমি আপনাদের আরও ভালোভাবে বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। এইটিকে আমি রাখছি, দেখুন এটি চার আঙুলের থেকে একটু পরিমাণে বড়, এদিকটা একটু বড়। এইভাবে আমরা মাপটা নেব, এইভাবে এইভাবে আমরা মাপটা নেব। ম্যাচিসটা চার আঙুলের থেকে একটু বড় রয়েছে পরিমাণে, তো এটা উদাহরণস্বরূপ আমি বোঝাচ্ছি, এইখান থেকে এইখান অবধি যতটা পরিমাণে লম্বাটা হবে এটাই হচ্ছে চার আঙুল। তো এইভাবে তিন আঙুল হলে এই যে তিন আঙুল এখান থেকে এখান অবধি যতটা, এটা হচ্ছে তিন আঙুল পরিমাণ। এবার আমরা যদি ধরুন এরকম একটি চার আঙুল পরিমাণ কোনো কাঠ নিয়েছি কোনো চিতাতে নিক্ষেপ করার জন্য বা কোনো হবন ক্রিয়াতে নিক্ষেপ করার জন্য, তাহলে আমরা তিলটা যেভাবে আমরা নিয়েছি এইভাবে এইভাবে নিক্ষেপ করছি, এটা তো আর সেই তিলের মতো করে আমরা ধরতে পারবো না হাতে। তাহলে এটাকে আমরা আমাদের তাহলে এটাকে আমাদের কিভাবে ধরতে হবে? এটাকে আমাদের এইভাবে ধরতে হবে। এই যে দেখুন, এইভাবে ধরে আমরা এইভাবে ছুঁড়ে দেব। এইভাবে ছুঁড়ে দিলে সেটাই হয়ে যাবে নিক্ষেপ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আহুতি দিতে হয় এবং কিভাবে নিক্ষেপ করতে হয় এবং আঙুলের যে পরিমাণের ব্যাপারটা, সেই বিষয়টিও আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তো এর আগে আমি একটি জল দর্পণ দিয়েছিলাম, সেই জল দর্পণে বলা হয়েছিল তিল অভিমন্ত্রিত করে নিক্ষেপ করতে হবে। তো সেই তিলটিকে আপনারা কিভাবে নিক্ষেপ করবেন সেই বিষয়টিও আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আমি একটি ঘটি দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে ঘটি রয়েছে, আমরা তিলটা এভাবে নেব, নিয়ে আমরা সেটাকেও মন্ত্রপুত করে সেই তিলটা অভিমন্ত্রিত করব। তারপরে ওই তিলগুলোকে এভাবেই, এই যে দেখুন হাতে এভাবেই নিক্ষেপ করব। এরকম দিলে কিন্তু ওটা আহুতি হয়ে যাবে, এভাবে দেওয়া যাবে না। নিক্ষেপ আপনাকে সর্বদা এভাবেই দিতে হবে। আপনি তিল নেবেন, অভিমন্ত্রিত করবেন, এভাবেই নিক্ষেপ করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন।